আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এখন আমরা তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের যে তোমাদের মূল্যায়নের নির্দেশিকা বা তোমাদের প্রশ্ন রয়েছে সেগুলো দেখব। তো তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এর সমাধানগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো। একটু পরেই এর সমাধান তোমাদের সঙ্গে আমরা পাবলিশ করব। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের সঙ্গেই থাকবে। তো দেখো, এবার আমরা তোমাদের প্রশ্নে কি কি এসেছে সেগুলো একটু দেখে নেই। এখানে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। এখানে কাজ ১ দেওয়া রয়েছে যে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। এখানে তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকায় বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো তালিকা তৈরি করতে হবে। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কী কী সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। তো এখানে নমুনা ছকটি রয়েছে, এই নমুনা ছক তোমাদের পূরণ করতে হবে। এরপর আসে তোমাদের কাজ নাম্বার ২, যে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তো এখানে তোমরা এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ ১-এর তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। তো এখানে তোমাদের সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব এখানে তুলে ধরতে হবে। এরপর তোমাদের এর চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কীভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। এরপর নির্বাচিত সমস্যা অথবা চ্যালেঞ্জের নাম, এরপর সমস্যাটি সমাধানের উদ্দেশ্য, এরপর সময়, এরপর কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা প্রয়োগ, নৈতিক ও মানবিক। এরপর তোমাদের কাজ নাম্বার ৩, প্রতিবেদন লিখি। এখানে তোমরা তোমার বিদ্যালয় বা এলাকায় একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। এরপর তোমাদের কাজ নাম্বার হচ্ছে ৪, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবন অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো সেটা ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। তো দেখো, এই সমস্যাটির বা এই তোমাদের প্রশ্নের সমাধানগুলো একটু পরেই আমরা তোমাদেরকে পাবলিশ করে দেখাবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা এই উত্তর প্রশ্নপত্রটি পেতে চাও তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই প্রশ্নপত্রটি ডাউনলোড করতে পারবে। আশা করি আমাদের সঙ্গেই থাকবে।